সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের খবরাখবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে সপ্তাহের প্রথম কার্যদিবস ঢাকা শেয়ার বাজারে। ঢাকা শেয়ার বাজারে আজ সূচক বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত 12 পয়েন্টের মতো, যা দিনে আমরা দেখেছিলাম 18 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল। তবে লেনদেন রয়েছে গতানুগতিক। লেনদেন আজ এখন পর্যন্ত হয়েছে 275 কোটি টাকার মতো। আমরা ঢাকা শেয়ার বাজারে এই সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখছি সকাল থেকে এখন পর্যন্ত অব্যাহত রয়েছে। এর মধ্যে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কিছু কোম্পানি স্পেসিফিক তথ্য। রেকর্ড ডেট শেষে লেনদেন শুরু হচ্ছে আগামীকাল ম্যারিকোর। স্পট মার্কেটের খবরও জানিয়ে দিচ্ছি। ব্যাটবিসি এবং গ্রামীণ ফোন এই কোম্পানিটির শেয়ার লেনদেন হবে স্পট মার্কেটে আগামী 2 কার্যদিবস, অর্থাৎ 24 এবং 25শে ফেব্রুয়ারি 2025। এরপর 26শে ফেব্রুয়ারি রেকর্ড ডেটের জন্য লেনদেন বন্ধ থাকবে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ঢাকা শেয়ার বাজারে অব্যাহত রয়েছে ঊর্ধ্বমুখী প্রবণতা। এর পাশাপাশি আমরা দেখে নিচ্ছি গত সপ্তাহের 5 কার্যদিবস কেমন ছিল ঢাকা শেয়ার বাজারে। এক্ষেত্রে আমরা দেখে নিব ঢাকা শেয়ার বাজারে ইন্ডেক্স, লেনদেনের পরিমাণ এবং বাজার মূলধনের পরিমাণ। আমরা অপেক্ষা করছি ঢাকা শেয়ার বাজারের গত 5 কার্যদিবসে ইন্ডেক্সের পরিমাণ দেখার জন্য। দর্শক, আমরা অপেক্ষা করছি। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি ঢাকা শেয়ার বাজারে গত সপ্তাহে ডিএসইএক্স ইন্ডেক্স 5 কার্যদিবসের মধ্যে 3 কার্যদিবস নিম্নমুখী প্রবণতা ছিল, 2 কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল। আমরা দেখে নিচ্ছি ইন্ডেক্সের অবস্থান কেমন ছিল। 16ই ফেব্রুয়ারি 5198 ছিল এবং আমরা যদি দেখি সপ্তাহের শেষ কার্যদিবসে 5200 পয়েন্টে ছিল, অর্থাৎ পুরো সপ্তাহের ব্যবধানে মাত্র 2 পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছিল। এর আগের সপ্তাহ থেকে আবার যদি আমরা হিসাব করি মাত্র 2 পয়েন্টের মতো সূচক কমেছিল। এর মধ্যে 2 কার্যদিবস যে ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল সেটি ছিল 17 ফেব্রুয়ারি 12 পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছিল এবং 20শে ফেব্রুয়ারি 8 পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছিল। আমরা দেখে নিলাম ডিএসইএক্স ইন্ডেক্সের অবস্থান। এখন আমরা দেখে নিব লেনদেনের পরিমাণ। গত সপ্তাহে লেনদেনের পরিমাণ এর আগের সপ্তাহের এভারেজ লেনদেনের চেয়ে 50 কোটি টাকা বৃদ্ধি পেয়েছিল এবং আমরা দেখেছি গত সপ্তাহে 600 কোটি টাকা লেনদেন হয়েছিল, যেটি 2025 সালের সর্বোচ্চ লেনদেন ধরা হয়েছে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সেই লেনদেনটি হচ্ছে 18 ফেব্রুয়ারি 600 কোটি টাকা লেনদেন হয়েছে এবং আমরা যদি 5 কার্য দিবসে অ্যাভারেজ ধরি সেটা হবে 470 কোটি টাকা অ্যাভারেজ লেনদেন, যেটি এর আগের সপ্তাহে ছিল 420 কোটি টাকার মতো। এবং আমরা দেখতে পাচ্ছি 16 ফেব্রুয়ারি 415 কোটি লেনদেন হয়েছিল, 20 ফেব্রুয়ারি 465 কোটি টাকা লেনদেন হয়েছে। সেই হিসাবে ধরা যায় যে গত সপ্তাহে 470 কোটি টাকার উপরে লেনদেন হয়েছিল দৈনিক। এখন আমরা দেখে নিচ্ছি বাজার মূলধনের কি অবস্থান ছিল গত সপ্তাহে ঢাকা শেয়ার বাজারে। বাজার মূলধন এখন প্রায় 7 লাখ কোটি টাকার মতো ছুঁই ছুঁই। আমরা দেখে নিচ্ছি প্রত্যেকটি কার্যদিবসে বাজার মূলধন কেমন ছিল। ডিএসই মার্কেট ক্যাপিটালাইজেশন 16 ফেব্রুয়ারি আপনারা দেখতে পাচ্ছেন 6,90,000 কোটি টাকা ছিল এবং 20 ফেব্রুয়ারি বাজার মূলধন কিন্তু প্রায় 5,000 কোটি টাকার মতো বৃদ্ধি পেয়েছে এবং সর্বশেষ অবস্থান করছে বাজার মূলধন 6,95,191 কোটি টাকা। আমরা দেখতে পাচ্ছি বাজার মূলধন 2 কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, 3 কার্যদিবস কিছুটা মিশ্র প্রবণতায় ছিল। আমরা দেখে নিলাম গত সপ্তাহে লেনদেনের চিত্র এবং এর মধ্যে আপনাদেরকে জানিয়ে দিয়েছি ঢাকা শেয়ার বাজারে আজ ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, সূচক বৃদ্ধি পেয়েছে 12 পয়েন্টের মতো, লেনদেন হয়েছে এখন পর্যন্ত 275 কোটি টাকার মতো। এখন আমরা দেখে নিব ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেডে কোন কোন কোম্পানিগুলো রয়েছে। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেব ঢাকা শেয়ার বাজারে টপ গেনারে কারা রয়েছে, টপ লুজারে কারা রয়েছে। আমরা অপেক্ষা করছি ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেডের অবস্থান দেখার জন্য এবং টপ ট্রেডের ক্ষেত্রে আমরা প্রথম 5টি কোম্পানির তথ্য আপনাদেরকে দেখিয়ে দিব। টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে বারাকা পাওয়ার, এটি এখন পর্যন্ত লেনদেন হয়েছে 2 কোটি 81 লাখ টাকার মতো। দ্বিতীয় অবস্থান রয়েছে বিচ হ্যাচারি, 2 কোটি 71 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে ই জেনারেশন, 2 কোটি 47 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। ব্র্যাক ব্যাংক রয়েছে টপ ট্রেডের চতুর্থ অবস্থানে, লেনদেন হয়েছে এখন পর্যন্ত 2 কোটি 33 লাখ টাকার মতো। পঞ্চম অবস্থানে রয়েছে এডিএন টেলিকম, এটি 2 কোটি 12 লাখ টাকার মতো লেনদেন হয়েছে এখন পর্যন্ত। এবং আমরা দেখতে পাচ্ছি টপ ট্রেডের 5টি কোম্পানির মধ্যে শুধুমাত্র একটি কোম্পানি দর হারিয়েছে, সেটি হচ্ছে ই জেনারেশন, 2.05% দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা এখন দেখে নেব ঢাকা শেয়ার বাজারে টপ গেইনারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোম্পানিগুলো বেশি বৃদ্ধি পেয়েছে। টপ গেইনারে প্রথম অবস্থান রয়েছে বারাকা পাওয়ার, 9.18% বৃদ্ধি পেয়েছে। ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড রয়েছে দ্বিতীয় অবস্থানে, 6.52% বৃদ্ধি পেয়েছে। এবিবি ফার্স্ট মিউচুয়াল ফান্ড রয়েছে তৃতীয় অবস্থানে, 6.45% বৃদ্ধি পেয়েছে। ইবিএল এনআরবি মিউচুয়াল ফান্ড রয়েছে চতুর্থ অবস্থানে, 6.06% বৃদ্ধি পেয়েছে। বিপিপিএল রয়েছে পঞ্চম অবস্থানে, 5.61% বৃদ্ধি পেয়েছে। বসুন্ধরা পেপার মিলস। এবং আমরা দেখতে পাচ্ছি এই পর্যন্ত টপ গেনারে যে 5টি কোম্পানি রয়েছে এর মধ্যে বারাকা পাওয়ার এবং বিপিপিএল এটি ভালো লেনদেন হচ্ছে। বাকি 3টি প্রতিষ্ঠান কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1 কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। আমরা দেখে নিলাম টপ গেনের অবস্থান, এখন আমরা দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে এখন পর্যন্ত। টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে অ্যাটলাস বাংলাদেশ, 5.48% দর হারিয়েছে। সিএনএ টেক্সটাইল রয়েছে দ্বিতীয় অবস্থানে, 2.22% দর হারিয়েছে। ই জেনারেশন রয়েছে তৃতীয় অবস্থানে, 2.05% দর হারিয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে একমি পেস্টিসাইডস লিমিটেড, 2% দর হারিয়েছে। পঞ্চম অবস্থান রয়েছে সিবিও পেট্রোকেমিক্যাল রিফাইনারি লিমিটেড, এটিও প্রায় 2% দর হারিয়েছে। তবে টপ লুজার আমরা দেখতে পাচ্ছি ই জেনারেশন এবং একমি পেস্টিসাইডস লিমিটেড ভালো লেনদেন হচ্ছে। ই জেনারেশন 2 কোটি 47 লাখ টাকা লেনদেন হচ্ছে, একমি পেস্টিসাইডস লিমিটেড 1 কোটি 84 লাখ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। আমরা এখন দেখে নিব খাতভিত্তিক অবস্থান। এক্ষেত্রে আমরা দেখে নিই বিভিন্ন খাতের লেনদেন কোন কোন কোম্পানি বেশি হয়ে থাকে, এছাড়া শতাংশের দিক থেকে কোন কোন খাতের সবচেয়ে বেশি শতাংশের দিক থেকে বৃদ্ধি পেয়ে থাকে কোম্পানিগুলো। এক্ষেত্রে আমরা প্রথমে দেখে নিচ্ছি ব্যাংকিং খাত। ব্যাংকিং খাতের প্রথম অবস্থান হচ্ছে সিটি ব্যাংক, যদিও দর হারিয়েছে, লেনদেন ভালো হচ্ছে, 6 কোটি 29 লাখ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। ব্র্যাক ব্যাংক রয়েছে দ্বিতীয় অবস্থানে, এটি 2 কোটি 33 লাখ টাকা লেনদেন হয়েছে। পূবালী ব্যাংক রয়েছে তৃতীয় অবস্থানে, 1 কোটি 72 লাখ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। উত্তরা ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে, 1 কোটি 62 লাখ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংক এটি রয়েছে পঞ্চম অবস্থানে এবং এটি লেনদেন হয়েছে 84 লাখ টাকা এই পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি ব্যাংকিং খাতে টপ ট্রেডে কোম্পানিগুলোর মধ্যে 5টির মধ্যে 3টি প্রতিষ্ঠান দর হারিয়েছে এখন পর্যন্ত। 2টি প্রতিষ্ঠানের মধ্যে একটি দর বৃদ্ধি পেয়েছে, একটি অপরিবর্তিত রয়েছে। এখন আমরা দেখে নিই টপ গেনারে কারা রয়েছে ব্যাংকিং খাতে। ব্যাংকিং খাতে টপ গেনার রয়েছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, 2.22% দর বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। দ্বিতীয় অবস্থান রয়েছে আইএফআইসি ব্যাংক, 1.49% বৃদ্ধি পেয়েছে। মার্কেন্টাইল ব্যাংক 1% বৃদ্ধি পেয়েছে। এনসিসি ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে, 1% বৃদ্ধি পেয়েছে। ঢাকা ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে, 0.89% বৃদ্ধি পেয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি টপ গেনারে ব্যাংকিং খাতের প্রতিষ্ঠানগুলোর মধ্যে কোনোটি 1 কোটি টাকা ছাড়ায়নি। আজ কিন্তু আমরা ডিএসই টপ ট্রেডে দেখেছি মিউচুয়াল ফান্ডের আধিপত্য রয়েছে এবং টপ ট্রেডের মধ্যে আমরা দেখেছি 5টির মধ্যে কয়েকটি ছিল, এছাড়া টপ গেনারের মধ্যে 3টি ছিল কিন্তু মিউচুয়াল ফান্ড। ব্যাংকিং খাতের পাশাপাশি আজ আমরা মিউচুয়াল ফান্ডও আপনাদেরকে দেখাবো। ব্যাংকিং খাতের টপ লুজারটা আগে দেখে নিচ্ছি। সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংক এখন পর্যন্ত দর হারিয়েছে 3.26%, রয়েছে টপ লুজারের প্রথম অবস্থানে। দ্বিতীয় অবস্থান রয়েছে ইউনিয়ন ব্যাংক, এটি 2.50% দর হারিয়েছে। স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড রয়েছে তৃতীয় অবস্থানে, 1.67% দর হারিয়েছে। আল আরাফা ইসলামী ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে, 1.47% দর হারিয়েছে। এনআরবিসি ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে, 1.18% দর হারিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি ব্যাংকিং খাতে টপ লুজারের ক্ষেত্রে লেনদেনের পরিমাণ কোনোটি 1 কোটি টাকা ছাড়েনি এখন পর্যন্ত। সর্বোচ্চ লেনদেন হচ্ছে 84 লাখ টাকা, সেটিও সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংকের। এখন আমরা ব্যাংকিং খাত দেখে নিয়েছি, ব্যাংকিং খাতের টপ ট্রেড এর আগেও দেখে নিয়েছি। আমরা অপেক্ষা করব অন্যান্য খাতের অবস্থান দেখার জন্য। এর মধ্যে দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি দুইটি নিউজ। একটি হচ্ছে রেকর্ডেড শেষে লেনদেন শুরু হচ্ছে আগামীকাল মেরিকোর। স্পট নিউজের তথ্য জানিয়ে রাখি ব্যাটবিসি এবং গ্রামীণ ফোন কোম্পানির শেয়ার লেনদেন হবে স্পট মার্কেটে আগামী 2 কার্য দিবস, অর্থাৎ 24 এবং 25শে ফেব্রুয়ারি। এরপর 26শে ফেব্রুয়ারি রেকর্ড ডেটের জন্য লেনদেন বন্ধ থাকবে। আমরা অপেক্ষা করছি আরেকটি খাত দেখার জন্য। আমরা খাতের ক্ষেত্রে যেটা দেখি সবসময় শুধুমাত্র 5টি কোম্পানি টপ রেট দেখে নিই, 5টি কোম্পানি টপ গেনার দেখে নিই এবং 5টি কোম্পানি টপ লুজার দেখে নিই। এছাড়া দর্শক আপনাদেরকে গত 5 কার্যদিবসের তথ্য আমরা দেখিয়ে নিয়েছি এবং আমরা দেখতে পেয়েছি গত 5 কার্যদিবসে 3টি কার্যদিবস নিম্নমুখী প্রবণতা ছিল, 2টি কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল। এরপরেও সূচক কমেছে মাত্র 1 থেকে 2 পয়েন্টের কাছাকাছি, তবে লেনদেন বেশ ভালো ছিল গত সপ্তাহে। আমরা দেখে নিয়েছি এ পর্যন্ত ঢাকা শেয়ার বাজারের লেনদেনের পরিমাণ, আমরা দেখে নিয়েছি ঢাকা শেয়ার বাজার বাজার মূলধনের পরিমাণ এবং সর্বশেষ আমি যদি বলে রাখি গত সপ্তাহের শেষে বাজার মূলধনের অবস্থান ছিল 6,95,000 কোটি টাকা, সর্বশেষ লেনদেন হয়েছিল 465 কোটি টাকা এবং গত সপ্তাহের এভারেজ লেনদেনের পরিমাণ ছিল 470 কোটি টাকার মতো। আজ আমরা দেখেছি এখন পর্যন্ত 275 কোটি টাকার মতো লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। দর্শক নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে।
দর্শক, আপনাদেরকে এখন আবারও দেখিয়ে দিব ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড, গেইনার এবং লুজারের অবস্থান। এক্ষেত্রে আমরা প্রথম 5টি কোম্পানি করে দেখে নিব। টপ ট্রেডে এখন রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, তথ্য আপডেট হয়েছে, 16 কোটি 50 লাখ টাকা লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে ফুয়াং ফুড, 11 কোটি 17 লাখ টাকা লেনদেন হয়েছে। মালেক স্পিনিং মিলস রয়েছে তৃতীয় অবস্থানে, 9 কোটি 16 লাখ টাকা লেনদেন হচ্ছে। শাইনপুকুর সিরামিক্স রয়েছে চতুর্থ অবস্থানে, 8 কোটি 80 লাখ টাকা লেনদেন হয়েছে। রবি রয়েছে পঞ্চম অবস্থানে, 7 কোটি 40 লাখ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম টপ রেট, আবারও দেখে নিচ্ছি টপ গেইনারের অবস্থান এখন কারা রয়েছে প্রথম 5টি অবস্থানে। টপ গেইনের প্রথম অবস্থানে রয়েছে S Alam cold roll steel mills, 9.74% বৃদ্ধি পেয়েছে। এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ড রয়েছে দ্বিতীয় অবস্থানে, 9.68% বৃদ্ধি পেয়েছে। সন্ধানী ইন্স্যুরেন্স রয়েছে তৃতীয় অবস্থানে, 9.60% বৃদ্ধি পেয়েছে। শাইনপুকুর সিরামিক্স রয়েছে চতুর্থ অবস্থানে, 9.52% বৃদ্ধি পেয়েছে। ইয়াকিন পলিমার লিমিটেড রয়েছে পঞ্চম অবস্থানে, 9.30% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি একমাত্র শাইনপুকুর সিরামিক্স 8 কোটি 80 লাখ টাকার লেনদেন হয়েছে, এটি বেশ ভালো লেনদেন হচ্ছে। এছাড়া দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে এখন ঢাকা শেয়ার বাজারে। টপ লুজারের প্রথম অবস্থানে আমরা অপেক্ষা করছি। টপ লুজার প্রথম অবস্থান রয়েছে অ্যাটলাস বাংলাদেশ, 5.48% দর হারিয়েছে। প্রাইম ফাইন্যান্স রয়েছে দ্বিতীয় অবস্থানে, 4.17% দর হারিয়েছে। মিডল্যান্ড ব্যাংক রয়েছে তৃতীয় অবস্থানে, 3.91% দর হারিয়েছে। ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড রয়েছে চতুর্থ অবস্থানে, 3.85% দর হারিয়েছে। ইউনিয়ন ক্যাপিটাল রয়েছে পঞ্চম অবস্থানে, 3.13% দর হারিয়েছে এখন পর্যন্ত। এর মধ্যে মিডল্যান্ড ব্যাংক 5 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। আমরা এখন জানিয়ে দিচ্ছি ব্যাংকের আমানত ও সুদের হার এবং ক্রেডিট কার্ডের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমানতের বিপরীতে ব্যাংকগুলো বিভিন্ন হারে সুদ দিয়ে থাকে। সঞ্চয় হিসেবে 50,000 টাকা নিচে থাকলে কোনো কোনো ব্যাংক আমানতকারীকে সুদ দেয় না। তবে 50,000 থেকে 5 লাখ টাকার নিচে 0.50%, 5 লাখ থেকে 25 লাখ টাকার নিচে 1%, 25 লাখ থেকে সর্বোচ্চ যে কোনো অঙ্কের অর্থ সঞ্চয় হিসেবে জমা থাকলে ব্যাংকগুলো সাধারণত 2% হারে সুদ বা মুনাফা দেয়। অন্যদিকে মেয়াদি আমানত তথা এফডিআরে 6 মাস এবং 1 বছর মেয়াদি আমানতে 6.5% থেকে 10%, 2 বা 3 বছর মেয়াদি এফডিআরে ভালো ব্যাংকগুলো 7.25 থেকে 7.75% পর্যন্ত সুদ দেয়। তবে তারল্য সংকটে থাকা কিছু ব্যাংক এখন 10 থেকে 12% পর্যন্ত সুদ দিচ্ছে। পলিসি রেট বেড়ে যাওয়ায় ব্যাংক ঋণ এখন অনেক ব্যয়বহুল। ব্যক্তিগত ঋণ বা পার্সোনাল লোনে ব্যাংকগুলো এখন গ্রাহকের কাছ থেকে 12 থেকে 14% পর্যন্ত সুদ নিচ্ছে। ওয়ার্কিং ক্যাপিটাল এবং কার লোনের ক্ষেত্রে সুদের হারও এই মুহূর্তে 14% পর্যন্ত। তবে হাউস লোনে সুদ কিছু কম। ব্যাংকগুলো হাউস লোন দিচ্ছে 11 থেকে 13% সুদে। এদিকে ওয়ার্কিং ক্যাপিটাল লোনের প্রসেসিং ফি নির্ধারণ হয় ব্যাংক গ্রাহক আলোচনার ভিত্তিতে। আর পার্সোনাল লোন, কার লোন ও হাউস লোনে ব্যাংকগুলো কমপক্ষে 0.575% বা সর্বোচ্চ 17,250 টাকা প্রসেসিং ফি আদায় করছে।
দর্শক, এবার জানিয়ে দেব ক্রেডিট কার্ডের সুদ, ফি ও ওয়েভার বিষয়ক কিছু তথ্য। দেশের ব্যাংকগুলোর ইস্যু করা ক্লাসিক ক্যাটাগরির ক্রেডিট কার্ডের বাৎসরিক সুদের হার প্রায় একই, তবে বার্ষিক ফি এর মধ্যে পার্থক্য রয়েছে। ক্লাসিক ক্রেডিট কার্ডের ঘোষিত সুদ হার 25%। বাৎসরিক ন্যূনতম ফি ১,৫০০ টাকা, তবে ইবিএল ১,৭২৫ টাকা আদায় করে। ক্লাসিক ক্যাটাগরির ক্রেডিট কার্ডে ক্যাশ অ্যাডভান্স ফি ও লেট পেমেন্ট ফি ব্যাংক ভেদে পার্থক্য রয়েছে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্যাশ অ্যাডভান্স ফি ন্যূনতম ২০০ টাকা অথবা মোট অ্যাডভান্সের 2%। এক্ষেত্রে যে অঙ্কটি বড় সেটি প্রযোজ্য হবে। একইভাবে ইবিএল ন্যূনতম ২৩০ টাকা অথবা মোট অ্যাডভান্সের 2.3%। ব্র্যাক ব্যাংক ন্যূনতম ২০০ টাকা অথবা ক্যাশ অ্যাডভান্সের 3% আদায় করে। এছাড়া স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ক্যাশ অ্যাডভান্সের উত্তোলনকৃত অর্থের 2.5% নিয়ে থাকে। এদিকে লেট পেমেন্ট ফি হিসেবে এমটিবি 600, ইবিএল 805, ব্র্যাক ব্যাংক 500 এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড ক্লাসিক ক্রেডিট কার্ডের ফি 450 টাকা। ক্রেডিট কার্ডের ফি মওকুফ পাওয়ারও সুযোগ রয়েছে। এক্ষেত্রে ব্যাংকগুলো নানা রকম অফার বা কার্ড ব্যবহারের উপরও নির্ভর করে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্লাসিক ক্যাটাগরির ক্রেডিট কার্ডের বাৎসরিক ১,৫০০ টাকা ফি মওকুফ বা ওয়েভার পেতে নির্দিষ্ট রিওয়ার্ড পয়েন্ট অর্জন করতে হয়। ইস্টার্ন ব্যাংক ক্লাসিক ক্রেডিট কার্ডে বার্ষিক ১,৭২৫ টাকা ফি মওকুফের জন্য বছরে কমপক্ষে ২৪টি লেনদেন করতে হয়। ব্র্যাক ব্যাংকের ১,৫০০ টাকা ফি মওকুফ হবে ব্যাংকটির আস্থা অ্যাপের মাধ্যমে অর্জিত নির্দিষ্ট রিওয়ার্ড প্রাপ্তির মাধ্যমে। স্ট্যান্ডার্ড চার্টার্ড ক্লাসিক ক্রেডিট কার্ডের প্রথম দুইজন পরিপূরক ব্যবহারকারীকে ফি দিতে হয় না। দর্শক, এখন জানিয়ে দেব চাকরির খবর। সম্প্রতি দেশের বিভিন্ন সংবাদ মাধ্যম ও বিভিন্ন পোর্টালে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে জনবল নিয়োগের যেসব বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেসব তথ্য জানিয়ে দিচ্ছি। ৫১৪ জন জনবল নিয়োগ দেবে ডাক অধিদপ্তর। পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় দক্ষিণাঞ্চল এবং প্রশাসনাধীন দপ্তরের শূন্য পদে এসব জনবল নিয়োগ দেওয়া হবে। মোট ২৫টি ক্যাটাগরিতে ৫১৪ জন জনবল নিয়োগ দেবে বাংলাদেশ ডাক বিভাগ, যার মধ্যে পোস্টাল অপারেটর পদে ১০৪ জন, মেইল অপারেটর পদে ৫৩ জন, মেইল ক্যারিয়ার ১২৬টি পদ রয়েছে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে ২৫শে ফেব্রুয়ারি। আবেদন জমাদানের শেষ তারিখ ২০শে মার্চ ২০২৫। বিজ্ঞপ্তি সূত্র প্রথম আলো, তারিখ ২০শে ফেব্রুয়ারি ২০২৫। জনবল নিয়োগ দেবে জনতা ও Agrani bank PLC. Bankers selection কমিটির সদস্যভুক্ত এ দুটি ব্যাংক অফিসার রুরাল ক্রেডিট বা ওআরসি পদে নিয়োগ দেবে ২৩৩ জন। এর মধ্যে জনতা ব্যাংক ১০০ জন এবং অগ্রণী ব্যাংক নেবে ১৩৩ জন কর্মকর্তা। দশম গ্রেডের এই পদে নিয়োগ পেতে উপযুক্ত আগ্রহী প্রার্থীরা ২৩শে ফেব্রুয়ারি থেকে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন জমাদানের শেষ তারিখ ২৫শে মার্চ ২০২৫। বিজ্ঞপ্তি সূত্র প্রথম আলো। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ২০শে ফেব্রুয়ারি ২০২৫।
সেনাবাহিনীতে সৈনিক নিয়োগ। 2025 সালে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে ট্রেড 2 বা বিশেষ পেশায় পুরুষ ও নারী প্রার্থীদের ভর্তি কার্যক্রম নির্ধারিত সেনানিবাসে অনুষ্ঠিত হবে। অর্থাৎ cook, bandsman, carpenter, painter, painter and decorator এবং টিনস্মিথ পদে উপযুক্ত প্রার্থীরা SMS ও অনলাইনের মাধ্যমে 25শে ফেব্রুয়ারি থেকে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 30শে মার্চ 2025। নিয়োগ বিজ্ঞপ্তি সূত্র প্রথম আলো। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। সয়াবিন তেলের সংকট কাটেনি। খুচরা পর্যায়ে বোতলজাত সয়াবিনের সরবরাহ খুবই কম। দোকানিরা খোলা তেল বিক্রি করছেন ইচ্ছে মতো দামে। যদিও গত অক্টোবর জানুয়ারি সময়ে ভোজ্য তেলের আমদানি বেড়েছে প্রায় 34%। এদিকে সব ধরনের ডাল, খেজুর, ছোলা, পেঁয়াজ সহ বেশিরভাগ পণ্যের দাম স্থিতিশীল রয়েছে। রমজান শুরুর আগে ভোজ্য তেলের বাজার নিয়ন্ত্রণের তাগিদ ভোক্তাদের। তৌহিদুর রহমানের রিপোর্ট।
কড়া নাড়ছে পবিত্র মাহে রমজান। বাজারেও সেহরি এবং ইফতারের পণ্য কেনা বেড়েছে। বিষয়টি মাথায় রেখে এবছর পণ্য আমদানিও বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, গেল বছরের তুলনায় এবছর ৭৫,০০০ মেট্রিক টন চিনি বেশি আমদানি হয়েছে। ছোলার আমদানি বেড়েছে ৩৮,০০০ মেট্রিক টন, ২,৭০০ মেট্রিক টন খেজুর, ৪৮,০০০ মেট্রিক টন ডাল আমদানি বেড়েছে। এছাড়া আদা, রসুন, পেঁয়াজের আমদানিও বেড়েছে। আমদানির ইতিবাচক প্রভাবও পড়েছে বাজারে। রাজধানীর কারওয়ান বাজারের খুচরা মার্কেটে ছোলার কেজি বিক্রি হচ্ছে ১০৫ থেকে ১১০ টাকায়। চিনি এবং ডালের দামও স্থিতিশীল।
চাল ডাল যেগুলো যাই লাগে ওগুলো সবই অ্যাভেলেবল আছে এবং দামটাও নিম্নমুখী।
খেসারি বেচতেছে 108, 110। এরপরে আপনার মনে করেন যেমন বাদাম 145, 40।
চিরা কিনছি ৮০ টাকা, খেজুর কিনেছি ৪২০ টাকা।
কিন্তু গত অক্টোবর থেকে জানুয়ারি সময়ে ৩৪% আমদানি বেশি হওয়া সত্ত্বেও বাজারে সয়াবিনের সংকট চলছে।
আমি দোকানে গেলাম, সোয়াবিন তেল নেই, মানে এলাকায় গোড়ানে।
কালকে রাতের 11টা বাজে আসছে 200 কার্টন মাল, প্রতিটা দোকানে এক কার্টন করে ভাগে পাইতেছে।
সয়াবিন আজকে আমি নিইনি, কিন্তু গতকাল নিচ্ছি এক জায়গা থেকে, সেটা নিচ্ছি 920 টাকা দিয়ে, আজকে শুনি এটা 850 টাকা। প্রাইস ওখানে আপনার ট্যাগই নাই এখন।
ইফতারের গুরুত্বপূর্ণ পণ্য খেজুরের সরবরাহ এবং দামও গত বছরের তুলনায় কম বলছেন বিক্রেতারা।
কাস্টমার যে একটা চাহিদা মতন পাইতেছে সবাই।
রমজানের অতি গুরুত্বপূর্ণ খাদ্যপণ্য পেঁয়াজ এবং শসা ৪০ থেকে ৫০ টাকায় এবং কাঁচামরিচ বিক্রি হচ্ছে ৪০ থেকে ৬০ টাকা কেজি দরে।
কাঁচামাল যেটা আছে, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, এগুলো কিন্তু পর্যাপ্ত।
বেগুনের কেজি ৩০ থেকে ৪০, টমেটো ২০ এবং আলু বিক্রি হচ্ছে ১৫ থেকে ২০ টাকা কেজি দরে। তৌহিদুর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।
দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের স্বাস্থ্যসেবা খাত নিয়ে আমরা কথা বলবো Alok health care and hospital লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেনের সাথে। দর্শক, আবার জানিয়ে দিচ্ছি মোহাম্মদ লোকমান হোসেনের সাথে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।